নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বিনা তেলে একটা রেসিপি, একদম হেলদি রেসিপি। তা করতে কী কী লাগবে তা এক ঝলক দেখে নাও। প্রথমেই আমি নিয়ে নিলাম কতগুলো সাদা চিড়ে। চিড়ে দু রকমের হয়, লাল আর সাদা। আমি কিন্তু সাদা চিড়েটা এখানে ব্যবহার করব, পাতলা যে চিড়েটা, সেই চিড়েটা কিছুটা নিয়ে এখানে জল দিয়ে ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। জলটাকে ঝরিয়ে নিয়ে চিড়েটাকে রেখে তার মধ্যে আমি কিছুটা পরিমাণে সুজি আর কিছুটা পরিমাণে টক দই দিয়ে দেবো। টক দইয়ের সঙ্গে সামান্য একটু জল আমি এখানে অ্যাড করে ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এইভাবে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে রেখে দিতে হবে। এরপরে আমি খানিকক্ষণ বাদে যখন ফিরে আসব তখন দেখব যেটা অনেকটা ফুলে গেছে এবং পরিমাণেও বেশি হয়ে গেছে। এই সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে রাখার ফলে একটা খুব সুন্দর ডো তৈরি হয়ে যাবে। কিন্তু সেটাকে আমাকে মিক্সিতে দিয়ে ডোটা বানিয়ে নিতে হবে। মিক্সিতে দিয়ে ভালো করে ফেটিয়ে আমি আবার বাটিতে ঢেলে নেব। ঢেলে নিয়ে ভালো করে চামচের সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। ঠিক এরকম অবস্থাতে করেই আমি এটাকে রেখে দিচ্ছি। এরপরে আমি একটা এর জন্য এটা খাওয়ার জন্য যে চাটনিটা বানাবো সেই চাটনির জন্য কী কী লাগবে তা দেখে নিই। কিছুটা লঙ্কা, আদা, সাদা তিল, কিছুটা ছোলার ডাল, নারকেল, বাদাম। প্রথমে আমি দিয়ে দিলাম সাদা তেল। তার মধ্যে দিয়ে দেবো আমি প্রথমেই ফোড়ন ফোড়ন দেবো না এখানে, আমি সরাসরি দিয়ে দেব যে বাদাম আমরা কাঠবাদাম খাই সেই কাঠবাদাম এখানে আমি দিয়ে দিচ্ছি। কাঠবাদামটাকে ভালো করে ভেজে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। বাদামটা যখন হালকা একটু লাল লাল হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে অ্যাড করব ছোলার ডালটা। ছোলার ডাল দিয়ে এবার আমি বাদাম আর ছোলার ডাল একসঙ্গে দুটোকে খানিকক্ষণ সময় ভেজে নেব। কিছুক্ষণ সময় ভাজার পরে দেখা যাবে দুটোই বেশ একটু কালার ধরেছে। এই অবস্থাতে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা আর আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি কারি পাতা আর তেঁতুল। সব কিছু দিয়ে এবার আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তিল আর নারকেল। সাদা তিল আর নারকেল দিয়ে এবার সমস্ত উপকরণ আমি এইভাবে কড়াইয়ের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি খুন্তি দিয়ে।
এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। দিয়ে আমি এইভাবে সমস্ত উপকরণ বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি। কিন্তু আমাকে কোনো কিছুই এখানে আর লাল হবে না, নারকেলটা কিন্তু লাল হওয়ার আগে আমাকে নামিয়ে নিতে হবে। ঠিক এরকম অবস্থায় আসলে কিন্তু আমি এটা নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একদম বন্ধ করে দিয়েছি। দিয়ে এটাকে আর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা ঠান্ডা হয়ে গেলে এবার আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। দেখো মিক্সিং জারের মধ্যে আমি সমস্ত দিয়ে দিচ্ছি একবারে। দিয়ে এর মধ্যে আমি সামান্যই জল দেব, খুব বেশি কিন্তু জল আমি এখানে অ্যাড করব না। জল দিয়ে এবার আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব, যাতে সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড হয়ে যায়। ঠিক এরকম দেখো এরকম হয়ে যাবে। এটা আমার চাটনি তৈরি হয়ে গেল। কিন্তু এবার আমি এই চাটনিটা যখন রেডি করব তার জন্য আমি এখানে একটা তড়কা প্যানে কিছুটা সাদা তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা তার মধ্যে দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিচ্ছি, সর্ষ আর দিয়ে দিলাম কারি পাতা। এই যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দেব, নামিয়ে নেব। দিয়ে এর মধ্যে চাটনির মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে দিলে তড়কাটা দেওয়া হয়ে গেল চাটনিতে। এবার চাটনির ফ্লেভারও বেড়ে যাবে আর স্বাদও কিন্তু অনেকটা বেড়ে যাবে এরকম তড়কা দিলে পরে। চাটনিটা আমার রেডি করে এক পাশে রেখে দেব। ঠিক এরকম অবস্থা অবস্থায় রেখে দেওয়ার পরে আমি চলে আসব যে ব্যাটারটা আমি এর আগে তৈরি করেছিলাম সেই ব্যাটারটার কাছে। দেখো আমি আগে যে চিড়ে দই আর সুজি একসঙ্গে ভালো করে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটা সেট হয়ে গেছে। এরপরে আমি এখানে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি লবণ আর ইনোর থেকে সামান্য ইনো এখানে অ্যাড করব। সম্পূর্ণ ইনোর প্যাকেটে ইনো কিন্তু আমি এখানে দেব না, অল্প একটু ইনো আমি এখানে অ্যাড করছি। করে আমি ভালো করে মিশিয়ে নেব ইনোটাকে এরকম হাতার সাহায্যে। সম্পূর্ণ যখন মিশে যাবে তখন কিন্তু এইটা একটু ফুলেও উঠবে আর এর ভেতরে একটু ফাঁপা ভাব চলে আসবে। এই অবস্থায় আমি ফ্রাই প্যান নেব। ফ্রাই প্যানে সামান্য গরম হয়ে গেলে পরে এখানে তেল একটু ব্রাশ করে দেব। দিয়ে ব্যাটার থেকে এরকম হাতায় করে এক হাতা করে নিয়ে এক হাতা করে নিলাম। নিয়ে আমি এরকমভাবে ঘুরিয়ে দেব বারবার।
ঘুরিয়ে দিয়ে ঠিক একটা ছোটো রুটির আকারে গোল করে নেব। তারপরে উপর থেকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে দেখা যাবে যে এটার নিচটা সঙ্গে সঙ্গে উপরটাও কিন্তু জলটা শুকিয়ে গেছে। এই অবস্থা পর্যন্ত হলে পরে আমি এটাকে আবার উল্টে দেব। ভালো করে উল্টে পাল্টে আমি একটু ভেজে নেব, নিয়ে নামিয়ে নিচ্ছি। তোমাদের সাথে আমি এটাকে আর একবারও শেয়ার করছি। দেখো কেমন করে করছি। ঠিক ব্রাশ করে নেব হালকা তেল দিয়ে। এরপরে এক হাতা দিয়ে আমি এরকম ঘুরিয়ে একটা রুটির আকারে আবারও তৈরি করে নিচ্ছি। নিয়ে উপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে ভেতরটা বাতাসটা বেরোতে না পারলে এর ভেতরে একটা জালি সৃষ্টি হবে। এই জালিটাই কিন্তু এই রুটিটার বিশেষত্ব। এটা খেতে খুব নরম হবে এবং সফট। তোমরা যখন এটাকে খাবে তখন দেখবে মনে হবে যেন একদম রুটির মতন। এরকম অবস্থাতে হলে পরে আমি এটাকে আবারও উল্টে দেওয়ার জন্য ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুললে দেখা যাবে যে আমার নিচটা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে উপরটাও অনেকটাই শুকিয়ে গেছে জলটা। দেখো এইরকম হলে পরে আমি আবারও উল্টে দিচ্ছি। দেখো নিচটা খুব সুন্দর কালার হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর যে চাটনিটা তৈরি করেছিলাম তার সঙ্গে গরম গরম পরিবেশন করব। তোমাদের কার কার এরকম রেসিপি পছন্দ তাহলে একবার কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ।